সুখবর, সম্মানিত এলাকাবাসীদের জন্য দারুণ সুখবর।
সুখবর, সালাউদ্দিন ভাইয়ের দোকান, মোস্তফা মার্কেট, হোস্তারগোড়া।
আমাদের এই দোকানে আপনি পাচ্ছেন chocobar ice cream, cone ice cream, তেঁতুলের আইসক্রিম, litre ice cream, উন্নত মানের দধি।
মালাই ice cream, cup ice cream, লিচুর আইসক্রিম, ম্যাঙ্গোর ice cream, rasmalai,
তাই তো আজকাল পরশু যে কোনো দিন যে কোনো সময় আপনারা সপরিবারে আমন্ত্রিত। সালাউদ্দিন ভাইয়ের দোকানে আপনি পাচ্ছেন chocobar ice cream, cone ice cream, তেঁতুলের আইসক্রিম, litre ice cream, উন্নত মানের দই, স্বাদে গন্ধে চমৎকার।
মালাই ice cream, cup ice cream, লিচুর আইসক্রিম, ম্যাঙ্গোর ice cream, rasmalai. সাব্বাস রে ভাই কারিগর, একটু খেলে আত্মা ভরে, ভাবির মুখে হাসি ফোটান।
কেমনভাবে যে তৈরি করে, নিজে খান বাড়িতে নেন। বিয়ে বাড়ির জন্মদিন, যে কোনো অনুষ্ঠান।
নিশ্চয়তা দিতে পারে সালাউদ্দিন ভাইয়ের দোকান সেরা প্রতিষ্ঠান।